এই তো কথা এক্সাম দিচ্ছে, এখনো তার মানে ধরা পড়েনি। এই তো ম্যান্ডিও এলো হলে। ম্যান্ডি,
মান্ডবী কি ছুড়ল কথার দিকে?
দাদা আরেকবার আরেকবার একটু চালান না, রিওয়াইন্ড করে একবার চালান।
এই এত বড় অপরাধ মান্ডবী করলো, ছি! আর তার মাসুল দিচ্ছে কথাকলি। না না, এ হতে পারে না, এ হতে পারে না। এত বড় অপরাধ করে মান্ডবী পার পেয়ে যেতে পারে না। মান্ডবী!
স্যার, স্যার প্লিজ আপনি কোনো হেস্টি ডিসিশন নেবেন না। আমি তো বিশ্বাসই করতে পারছি না ম্যান্ডি এই কাজটা করেছে। স্যার, তখন আমার আর কথাগুলির মধ্যে না রেষারেষি চলছিল, ও আমার ক্যাফে বন্ধ করে দিতে চেয়েছিল, নোটিশ পিটিশন এসব হচ্ছিল, আপনি তো সবই জানেন। তাই জন্যই বোধহয় রিভেঞ্জ নেওয়ার জন্য ম্যান্ডি এই কাজটা করেছে। প্লিজ স্যার, আপনি ওকে কিছু বলবেন না, ওর সাথে যা কথা বলার আমি বলবো।
কিন্তু অগ্নিভ, কথাকলি যে নির্দোষ হয়ে এত ভালো একজন ছাত্রী হয়েও বিনা দোষে এই শাস্তিটা ভোগ করলো, এটা কি ওর প্রাপ্য ছিল?
সেটা তো ঠিকই, এটা জাস্টিফাইড নয় কোনো মতেই।
চিটিংয়ের অপরাধ তো কথাকলি করেনি, ওর খাতাটা তো ক্যান্সেল হওয়ার কথা ছিল না, তাই না? আমাদের ভুলের মাসুল মেয়েটা গুনছে।
তাহলে স্যার এইবার অন্তত যদি কথা পরীক্ষাটা দিতে পারে তাহলে খুব ভালো হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই কথাকলি পরীক্ষা দেবে। দাঁড়াও আমি দেখছি। প্রভাত, তুমি রেজিস্টারটা নিয়ে মিস চ্যাটার্জির ঘরে এসো। তুমি একটু ওয়েট করো। এসো।
চিটটা তোমার মাই মমস ক্যাফের হ্যান্ডবিলের উল্টো দিকে লেখা ছিল।
ঋতু বলছিল মাই মমস ক্যাফের লিফলেটে চিটটা ছিল, তার মানে সেই কারণেই কথা আমায় ডাউট করে। আর ম্যান্ডি গোবরদেবীর এত বড় একটা ক্ষতি করলো, কি করে করতে পারলো? কারোর ক্যারিয়ার নিয়ে কেউ এত বড় একটা ক্ষতি করে? ছি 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 ছি। স্বপন স্যারকে আমি আটকালাম ঠিকই, যাতে ম্যান্ডিকে এখন কিছু না বলে, তবে আমায় ওর সঙ্গে কথা বলতেই হবে। AV কোনো রকমের বাজে অ্যাক্ট সাপোর্ট করে না, আর ম্যান্ডিকে এটা বুঝতে হবে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।